আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম হুন্ডা কোম্পানির HONDA ACCORD গাড়ি, 2018 মডেলের গাড়ি। হ্যাঁ ভাই, অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই ভালো মানের মানসম্মত আমাদেরকে গাড়ি দেখায়েন, আমাদেরকে ভালো মানের গাড়ি দিয়ে। আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের গাড়ি দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য, ভালো খেদমত করার জন্য। হ্যাঁ ভাইয়া, অনেকবার আমাকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন, আমার লিঙ্কটা মানুষকে দিয়ে দিবেন, সবাই পাক। ভাই আমি টাকা নিই না, পয়সা নিই না, কষ্ট করে ভিডিও করি। আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে দেখুন। চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য। তখনই সার্থক হবে যখন আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যের মাঝে আমার ভিডিওটা পৌঁছে দেবেন। দেখেন আমি আমার মতন হাজারো ভিডিও ইউটিউবার আছে, হাজারো ভিডিও বানায়, কিন্তু আপনারা জানেন কিনা জানি না, আমি ইনশাল্লাহ কাউ থেকে কোনো টাকা পয়সা খাচ্ছি না, নিচ্ছি না। আপনাদের ধারণা অন্যরকম হতে পারে, তবে ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারবো, এই পর্যন্ত আমার রিভিউগুলো দেখলে প্রমাণিত হবে আপনারা এবং প্রমাণ হবে। তো ভাইয়া কথা বাড়ালাম না, গাড়িটা দেখায় আপনাদেরকে, তবে ভিডিওটা প্লিজ টেনে দেখবেন না। আরেকটা কথা বলি, আমার FACEBOOK PAGE আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন, আমাকে কমেন্ট করেন, যা কিছু লেখা লিখতে পারেন। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। হ্যাঁ ভাইয়া, এই নাম্বারটা আপনারা আমাকে পাবেন, যে কোনো টাইম ফোন দেবেন ইনশাল্লাহ এই নাম্বারটা আপনারা খোলা পাবেন। অথবা মেসেঞ্জারে যান, মেসেঞ্জার আমার 24 আওয়ার্স খোলা থাকে। হ্যাঁ, অনেক ভাই আমাকে বলেন, মাসুদ ভাই আপনি ভালো কিছু দিতে পারেন ইনশাল্লাহ, দোয়া করেন আপনার জন্য। আসেন, আপনাদের জন্য আমিও দোয়া করি। আসেন, এই গাড়িটা দেখাচ্ছি। এই দেখেন গাড়িটা দেখেন, প্রথমে পুরাটা বডি আমি দেখাবো আপনাদেরকে সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে। এই যে দেখেন গাড়িটার কোথায় আঘাত আছে কিনা আমি দেখাবো স্পষ্টভাবে। দেখেন ফুল কামেল গাড়িটা দেখেন, সেন্টপ খোলা হয়, খোলা যায়। এই যে দেখেন এই কটুক জায়গা লাগা, এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই কটুক জায়গা লাগছে। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, আপনারা দেখে নেন সুন্দর করে। এই যে হুন্ডা, এই দেখেন হুন্ডা, এই দেখেন অরিজিনাল হুন্ডা জাপানি এবং একট গায়ে দেখেন সব কিছু দেখা শোনা যাচা বাছাই করে যার কাছ থেকে গাড়ি কিনবেন গাড়িটা নেবেন, দোয়া করে ইনশাল্লাহ আপনারা ভালো গাড়ি মিলুক আপনাদের জন্য। এই দেখেন আমি প্রথমে বডিটা দেখাচ্ছি, আপনারা বডিটা দেখে নেন, দূর থেকে সুন্দর করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে এরপরে দেখেন আপনাদেরকে আমি বলি, আসলে গাড়িটা কিন্তু সিস্টেম হচ্ছে রিমোট। এই যে দেখেন স্টারটা দেখেন, রিমোট স্টার্ট দিবেন, রিমোটে, বুঝতে পারছেন, রিমোট স্টার্ট দিবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, আসেন। গাড়িটা খুলে দেন একটু।
গাড়িটা স্টার্ট রিমোটে হবে ভাইয়া, এবং ফিঙ্গারপ্রিন্ট গাড়িটা দেখেন। একটু পিছনে খুলে দেবেন আমাকে। এই দেখেন পিছনে সব কিছু দেখে নেবেন, যাচা বাছা করে নেন ভাইয়া। একটু ইঞ্জিনটা খোলেন, একটু ইয়ে করেন, স্টার্টও দেবেন। এই যে রিমোটে স্টার্ট হয়, রিমোটে স্টার্ট হয়, এই যে রিমোট স্টার্ট হয়। একটু এটা খুলে দেবেন আমাকে। দেখেন হ্যাঁ ভাই, এই গাড়িটা কম্পিউটার পাস করতে পারবেন, যা কিছু করার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো টেনশন নাই, পাস করে নিতে পারবেন। আসেন কতটুকু চলছে গাড়িটা, 2,93,000 কিলোমিটার চলছে ভাইয়া। আমি দেখাবো আপনাদেরকে, আপনারা দেখেন, আমার সাথে থাকুন, কোথায় যাবেন না দয়া করে। এই যে ভিতরে দেখাচ্ছি এখন ফুল অটোমেটিক গাড়িটা, এই যে দেখেন, এই যে বাসমাতি স্টার্ট, বাসমা স্টার্ট, এই দেখেন, এই যে দেখেন তেল পাল্টানোর পরে এই তেলটা রয়ে গেছে, অর্ধেক তেল রয়ে গেছে, ওকালা থেকে পাল্টাইছে দেখেন। হ্যাঁ এসি চলে ভাইয়া, এই যে দেখেন এসি চলে, দেখতে পাচ্ছেন, দেখেন এসি চলে। হ্যাঁ ভাইয়া, ভালো মানের গাড়ি নেবেন, রেটটা বেশি না, রেটটা অল্প রেট, গাড়ির কোয়ালিটি ভালো, মানসম্মত গাড়ি, সব কিছু ভালো ইনশাআল্লাহ। দেখেন রেটটা 55,000 আসছে, 58,000 বিক্রি করবে। রেটটা 55,000 আসছে, 58,000 বিক্রি করবে। তা আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটাকে ফলো দিয়ে দেবেন। বিদায় নিয়ে চলে যাব, আবার আসবো আপনাদের সামনে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।